রাখতে যাই, মিটফোর্ডের যে ঘটনাটি ঘটেছে, হত্যাকাণ্ডের ঘটনা, প্রকাশ্যে পাথর নিক্ষেপ করে যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে এই বিক্ষোভ মিছিলটি তারা শুরু করে। বিক্ষোভ মিছিল পূর্ববর্তী সমাবেশে তারা যেমনটি বলেছে যে এই যে সকল নেতাকর্মীরা রয়েছে তাদের সংগঠনের কাছে তারা নিরাপদ নয়, কিভাবে বাংলাদেশকে নিরাপদ দেবে, নিরাপত্তা চাদরে তারা ডাকবে, এটি কিন্তু তারা বলছে যে বাংলাদেশের মানুষকে কিভাবে নিরাপদ দেবে, এমনটি কিন্তু তারা বলার চেষ্টা করছে। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই আপনাদেরকে যে বিভিন্ন প্লে কার্ড হাতে তারা আজকে এই বিক্ষোভ সমাবেশে যুক্ত হয়েছে এবং বিভিন্ন স্লোগান দিচ্ছে, এমন চিত্র আপনারা দেখছেন।
প্রশাসন জবাব চাই, বাংলাদেশে খুন কেন? আমার ভাই মরছে কেন? নারায়ে তাকবীর। উনিশ তারিখের সমাবেশে যোগ দিন, সফল করুন। শনিবারের সমাবেশে, এই জামাত ইসলামীর সমাবেশে আল্লাহর আইন চাই।
দর্শক, যেমনটি দেখছেন যে বিভিন্ন স্লোগান দিচ্ছে সেখান থেকে, অর্থাৎ আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের নেতৃত্বে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের যে সকল নেতাকর্মীরা রয়েছে সকলে একত্রিত কণ্ঠে কিন্তু তারা এই স্লোগানে মিলিত হয়েছে।
আমার সোনার বাংলায় আমাদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বীরের চামড়া থাকবে না, বীরের চামড়া থাকবে না, বীরের চামড়া থাকবে না, বীরের চামড়া থাকবে না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও।
দর্শক, যেমনটি দেখছেন যে এই মিছিলটি নিয়ে শাহবাগের দিকে যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা। এখানে আরিফুল ইসলাম মাসুদ, শফিকুল ইসলাম মাসুদ তিনি কিন্তু সেখানে রয়েছেন নেতৃত্বে। এবং আজকে কিন্তু এই যেই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে মিটফোর্ডে, সেই হত্যাকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে কিন্তু সারা দেশে গতকাল রাতে বিক্ষোভ মিছিল করেছে ছাত্র সমাজ। বিভিন্ন ক্যাম্পাসগুলোতে কিন্তু গতকালকেই বিক্ষোভ মিছিল করা হয়েছে। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ মশাল মিছিল করবে সন্ধ্যা সাতটার দিকে শাহবাগ থেকে। এই মুহূর্তে আপনারা যেমন চিত্র দেখছেন যে যে সকল নেতাকর্মীরা রয়েছে জামাত ইসলামীর, তারা কিন্তু আজকে বিক্ষোভ মিছিল করছে রাজধানীতে। বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে এই বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। সেখানে বিভিন্ন স্লোগান দেওয়া হচ্ছে, বিভিন্ন প্লে কার্ড এবং বাংলাদেশ জামাত ইসলামের পতাকা হাতে কিন্তু তারা আজকে এই বিক্ষোভ মিছিলে যুক্ত হয়েছে। বিভিন্ন স্লোগান দিচ্ছে তারা এই বিক্ষোভ মিছিল থেকে।
আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রসুল সেনা। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত শিবির জনতা, গড়ে তোলো একতা, গড়ে তোলো একতা। জামাত শিবির জনতা, জামাত শিবির জনতা, গড়ে তোলো একতা। জনতা না ক্ষমতা, জনতা জনতা, জনতা জনতা, জনতা জনতা। এই মুহূর্তে দরকার বিচার এবং সংস্কার। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার বিচার এবং সংস্কার। এই মুহূর্তে দরকার। উনিশ জনের সমাবেশে দিন সফল করুন, দিন সফল করুন। সোহরাওয়ার্দীর সমাবেশে দিন সফল করুন। শনিবার সমাবেশে দিন সফল করুন। দুপুর দুটার সমাবেশে দিন সফল করুন। তরুণ ভাইয়ের সমাবেশে দিন সফল করুন। আমির জামাতের সমাবেশে দিন সফল করুন। বিচার দাবির সমাবেশে দিন সফল করুন। সংস্কার দাবির সমাবেশে দিন সফল করুন।
শাহবাগ তো।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামাত ইসলামী। জামাতের জনতা গড়ে তোলো একতা, ক্ষমতা ক্ষমতা না জনতা, জনতা জনতা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, লন্ডন না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, লন্ডন না ঢাকা, ঢাকা ঢাকা। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। মিটফোর্ডে খুন কেন? প্রশাসন জবাব দে। মিটফোর্ডে খুন কেন? চাঁদপুরে রক্ত কেন? খুলনাতে মরল কেন? সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
চাঁদাবাজের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
দখলদারের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। চাঁদাবাজের রাস্তা না, এই বাংলায় হবে না। খুনিদের রাস্তা না,
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
খুনিদের রাস্তা না,
খুনিদের রাস্তা না,
এই বাংলায় হবে না।
খুনিদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। খুনিদের কালো হাত, চাঁদাবাজের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও। চাঁদাবাজি করিস না, জনগণ ছাড়বেন না। চাঁদাবাজি করিস না, জনগণ ছাড়বেন না। সন্ত্রাসী করিস না, জনগণ ছাড়বেন না। দখলদারি করিস না, জনগণ ছাড়বেন না। নারে তাকবীর। ক্ষমতা না জনতা, জনতা জনতা, জামাত শিবির জনতা, গড়ে তোলো একতা। মিটফোর্ডে খুন কেন? প্রশাসন জবাব দে। মিটফোর্ডে খুন কেন? প্রশাসন জবাব দে। সন্ত্রাসীদের কালো হাত, চাঁদাবাজের কালো হাত।
উনিশ তারিখের সমাবেশে, ঢাকার সমাবেশে দিয়েছিল রক্ত, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আল কোরআনের আলো সারা বাংলায় জাগো, সংসদে জাগো, তৌহিদি জনতা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। অ্যাকশন, অ্যাকশন। চাঁদাবাজের বিরুদ্ধে,
ব্যবসায়ী হত্যা কেন?
সন্ত্রাসীদের বিরুদ্ধে,
সন্ত্রাসীদের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, এই বাংলায় হবে না, সন্ত্রাসীদের রাস্তা না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
খুনিদের